এই বিটা মানুষের যন্ত্রণায় কি আর শান্তি আছে? ভাবলাম বাইরেই যেহেতু ইফতার করব, শপিং করব, কিছু কেনাকাটা করব আর রাতে কিছু খেয়ে আসবো। যাক বাঁচা গেল, আজকে আর কিছু রান্না করতে হচ্ছে না। সেটাই হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু এখন রাত 2টা প্লাস, এখন আমার হালিম রান্না করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. আজ আমরা ইফতারি করেছিলাম পিৎজা বার্গে। রোজার মাসে ইফতারির জন্য ওরা এই নতুন মেনুটা করছে। তোমরা দেখতেই পারছো এখানে কি কি আছে। আমি আর নতুন করে কিছু বললাম না। কথা ছিল ইফতারি শেষ করে শপিং এ যাব। তোমাদের ভাইয়া বলতেছে আমি হালিম খাবো। হালিম আরেকদিন খেও, আজকে শপিং এ চলো। আরেকদিন তুমি শপিং করো, আজকে আমি হালিম খাবো। আমি বললাম বাইরের হালিম খেতে হবে না, তাহলে কি তুমি আমাকে হালিম বানাই দিবা? আমি বললাম আচ্ছা ঠিক আছে দিব, আজকে শপিং এ চলো। অবশেষে তোমাদের ভাইয়া রাজি হলো। আমরা এসেছি যমুনাতে। এসে দেখি প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে শুধু ঘুরতেছি তো ঘুরতেছি, তেমন কিছুই পছন্দ হচ্ছে না। আচ্ছা তোমরাই বলো, শেষ সময় এসে কি ভালো কিছু থাকে? ভালো জিনিসগুলা তো সব আগেই সেল হয়ে যায়, তাই না? ফাইনালি ইনফিনিটি থেকে আমি ড্রেস নিয়েছি। ড্রেসের ফুটেজটা নেওয়া হয় নাই, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে ড্রেসটা শেয়ার করে দিব। আচ্ছা, ঈদের জামা নাকি দেখলে পূরণ হয়ে যায়? ছোটবেলায় কিন্তু সবাই আমরা এরকম মন মানসিকতাই ছিল যে ঈদের ড্রেস ঈদের আগে দেখলে ড্রেস পূরণ হয়ে যায়। কিছুদিন আগের তুলনায় এখন কিন্তু সব জিনিসের প্রাইস অনেক হাই। ভাবলাম একটু আড়ং থেকেও ঘুরে যাই, কি কি কালেকশন আছে দেখে যাই। তো তোমাদের ভাইয়া পার্সগুলো হাতে নিয়ে বলতেছে এটাও তোমার আছে, এটাও তোমার আছে, সব পুরন কালেকশন, চলো এবার আর তোমার পার্স নিতে হবে না। আড়ং থেকে আমি দুইটা মাটির জিনিস পারচেস করছি। এখন যাচ্ছি উপরে মোবাইল দেখব। অনেক দিন ধরেই অপেক্ষা করছি বাংলাদেশে ফোনটা কবে আসবে কবে আসবে। অবশেষে অপেক্ষার পালা শেষ, ফোনটা এখন আমার হাতে এবং ফোনটা আমি এখন আনবক্সিং করব।
আপনার ঘুরান ফোনটা এখন ঘুরায় আনবক্স করেন আর টান দেন।
এটা না, সাইড দিয়ে বের করো ফোনটা।
কালারটা তো সেরকম। হুম
ফার্স্ট টাইম দেখা আর কি,
হুম তাই একটা গ্লেসি একটা ব্যাপার আছে।
দেখারও সুযোগ নাই, আসে নাই।
হ্যাঁ,
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
ফোনটা অনেক সুন্দর করছে, 54 থেকে অনেক সুন্দর করছে 5টা।
ব্যাক সাইডটা দেখাও।
এই তো ছিল আমার নতুন ফোন। আমি কিন্তু এটা আনঅফিসিয়ালভাবে নিয়েছি, অফিসিয়ালভাবে কিন্তু এখনও স্যামসাং শোরুমে এটা আসে নাই। এখানে কিন্তু কোনো চার্জার ছিল না, শুধু কেবল ছিল। আমি নিয়েছি Sumsung A55 এর 12/256। এটা আমি কত দিয়ে নিলাম সেটা কিন্তু আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আরও কিছু জিনিস কিনেছি, সেগুলো এখনো আনবক্সিং করা হয় নাই। ভাবছি তোমাদের সঙ্গে আনবক্সিং করব এবং তোমাদের সঙ্গে প্রাইসটাও শেয়ার করব। এখন একটু খিদা পেয়েছে, হালকা পাতলা কিছু খেয়ে বাসায় চলে যাব। এখানে অর্ডার দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর পাস্তা। ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো ছিল, পাস্তাটা একদমই ভালো ছিল না। এত কিছু খাওয়ার পরও বাসায় এসে বলে আমাকে হালিম রান্না করে দাও। সেই হালিমের ঢোক এখনো শেষ হয় নাই। আমি বলেছি রান্না করে দিব, আজকে দিব এটা তো বলিনি। কি করার আর, এখন হালিম রান্না করতে যাই। ফার্স্টে মাংস বের করে আমি ভিজিয়ে রেখেছি। পার্সোনালভাবে আমার প্রাণ হালিমটা অনেক পছন্দ এবং বেশিরভাগ সময় প্রাণ হালিমটাই রান্না করা হয়। প্রাণ হালিমটা শেষ হয়ে গেছে, ঘরে শুধু এই ফ্রেশের মিক্সচার হালিমটাই আছে। তো আমি আজকে এই ফ্রেশের মিক্সচার হালিম দিয়েই হালিমটা রান্না করব। হালিমের যে ডাউলগুলা গরম পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। কিছু পেঁয়াজ বেরেস্তা করে ভিজিয়ে রাখা ডাউলগুলা দিয়ে দিব। প্যাকেটে যে মশলাটা আছে সেই মশলাটা এখানে দিয়ে দিব। আমি মাংসটা আলাদা রান্না করেছি আর একটু বেশি করেই রান্না করেছি যাতে আর ছেড়িতে রান্না করা না লাগে। হালিম রান্না করো বললেই হয়ে যায়, এটা পরিবেশন করতে যে অর্ধেক সময় চলে যায়। এখানে আমি শসা কেটেছি আর ধনিয়া পাতা কেটে নিচ্ছি। হালিমের জন্য যা যা লাগবে সব আমি রেডি করে নিয়েছি। ধনিয়া পাতা, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আদা কুচি, লেবু। আমার ফ্রোজিং বেরেস্তা করা ছিল সেটাই নিয়েছি, এক্সট্রা কোনো বেরেস্তা করি নাই। আর নিয়েছি তেঁতুলের টক। তোমাদের ভাইয়া মাটির পাত্রে খাবে, এই জন্য আমি মাটির পাত্রেই বেড়ে নিচ্ছি। প্রথমে হালিমের ডালটা বেড়ে নিব, তারপর মাংস দিব। পরিমাণ মতো মাংস দিয়ে তেঁতুলের টক পানি দিব, শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি। আর এখানে আমি কোনো এক্সট্রা বেরেস্তা করি নাই, ফ্রোজিং বেরেস্তা ছিল বাসায়, সেটাই আমি এখানে দিয়েছি। আর দিব ধনিয়া পাতা।
এই যে আমার কিন্তু গরম গরম হালিম রেডি। এটা নিয়ে এখন তোমাদের ভাইয়াকে দিব, সে এখন এটা খাবে আর রিভিউ দিবে। ভিডিওটা আসলে বেশ অনেক দিন আগেই করা। রোজার মাসে আসলে ভিডিও করে রেখে দেওয়া হয়, এডিটিং করার সময় হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থেকো। হালিম অনেক টেস্ট হয়েছিল আর বাইরে থেকে কিনে আনা হালিম থেকে অনেক মজা হয়েছিল, সেটাই তোমাদের ভাইয়া হাত দিয়ে দেখাচ্ছে আর বলতেছে। খাওয়া দাওয়া শেষ করে বলতেছে তুমি আমাকে লেবু দাও নাই। পরে দেখি আসলেই তো লেবু ঠিকই কেটে রেখেছি, কিন্তু দেওয়া হয় নাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।